আজ সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রিং মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি নূরজাহান, আর আজকে তৈরি করব একটি রিং মিষ্টি। খুব সহজে এটা তৈরি করা যায়। এর জন্য নিয়ে নিয়েছি এলাচ, লিকুইড দুধ নিয়েছি, চিনি, সুজি আর ময়দা। চলুন এটা ঝটপট তৈরি করে নিই। এটা খুবই সহজে তৈরি করা যাবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি কড়াই, আর কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ মতো ঘি। একদমই ঘরের ঘি দিয়ে আমি এটা তৈরি করছি। আপনাদের কাছে যদি ঘরের ঘি না থাকে এটা কেনা ঘি দিয়েও তৈরি করে নিতে পারেন। তারপরেও এটা খেতে অসাধারণ হবে আর দুর্দান্ত স্বাদের হয় এটি, এই জন্য অবশ্যই তৈরি করবেন। এই ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সুজি। আমি এক কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটি খুব ভালো করে ভেজে নেব ঘিয়ের সঙ্গে। ঘরের ঘিয়ের তো মে স্মেলটা একদমই অসাধারণ আসে আর দুর্দান্ত স্বাদেরটা তৈরি হবে। অবশ্যই সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে খুব সহজে ঘরে বসে এই ধরনের মিষ্টি তৈরি করে খেতে পারবেন। শুধুমাত্র সুজি এবং লিকুইড দুধ দুধ দিয়ে ঘরে বসে এই ধরনের অসাধারণ মিষ্টি তৈরি করা যায়। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখেছি, তা না হলে সুজিটি পুড়ে যাবে আর স্মেলটাও নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। ধীরে ধীরে সুজিটিকে ভেজে নিচ্ছি। আর দেখুন সুজিটা কত সুন্দর একটা ঝরঝরে ভাব আসছে। যখনই দেখবেন সুজিটি একদম ঘি থেকে ছেড়ে ঝরঝরে ভাব আসবে, তখনই কিন্তু এটা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। আমি আড়াইশো গ্রাম মতো লিকুইড দুধ নিয়েছি আর এটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি অল্প পরিমাণে রেখে দিয়েছি। সুজিটা যখন দুধের মধ্যে ভালোভাবে মিশে যাবে, গুটি না বাঁধবে, তখন আবার বাকি দুধটাও আমি দিয়ে দেব। এই দুধের সঙ্গে সুজিটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে যেন কোনো রকম দলা না পাকিয়ে যায়। আর এটা অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন বাকি যে দুধটি রেখেছি সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। বাকি যে দুধটি ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো চিনি। আমি এক কাপ মতো চিনি এর মধ্যে দিয়ে দেবো। আর বাকি চিনিটা আমি রেখে দেবো, এটা দিয়ে আমি সিরাম তৈরি করে নেবো। আগে অনেকবার আমি মিষ্টি তৈরি করেছি, আর কিভাবে সিরাম তৈরি করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়েছি। সেইখানে এখানে হয়তো সিরামের পুরো ভিডিওটা আর দেবো না, তাহলে ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। যে পরিমাণে আমি চিনি নেব সেই পরিমাণে আমি জল দিয়ে সিরাম তৈরি করে নেব। এখন এর মধ্যে দিয়েছি ময়দা, হাফ কাপ ময়দা দিয়েছি, এক কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ ময়দা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নেবো মিষ্টি তৈরি করার জন্য। এটা ধীরে ধীরে নাড়াচাড়া করব, আর যতক্ষণ না এটা একটু টাইট হয়ে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। যখনই দেখবেন যে এটা ধীরে ধীরে কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে, কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না, তখনই বুঝতে পারবেন যে এই ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর দেখে তো বুঝতেই পারছেন এটা কড়াইয়ের গা থেকে ধীরে ধীরে উঠে আসছে, আর এটা কত সুন্দরভাবে একটু টাইটও হয়ে আসছে। এইভাবে আমি অনবরত এটাকে নাড়াচাড়া করব গ্যাসের ফ্লেমকে লোতে রেখে। আগেও বলেছি আমি গ্যাসের ফ্লেমটাকে এটা হাইটে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে আর এই মিষ্টি রেসিপিটাও খেতে ভালো লাগবে না। ধীরে ধীরে দেখুন কত সুন্দরভাবে কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর এটা প্রায় হয়ে গেছে।
এটাকে আমি ধীরে ধীরে নামিয়ে নেব আর ঠান্ডা করতে দেবো, কারণ ঠান্ডা না করলে এই মিষ্টিগুলো তৈরি করা যাবে না, কারণ এটা অনেকটাই গরম থাকবে। এই কারণে আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো রেস্টে আর ঠান্ডা করে নেব। পুরোপুরি কড়াইয়ের গা থেকে ছেড়ে গেছে আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট মিষ্টি তৈরি হবে এই রিং মিষ্টি। এখন আমি তৈরি করে নেব সিরাম। আর এর জন্য আমি বাকি যা চিনিটা ছিল হাফ, বড় একটা কাপের হাফ কাপ আর হাফ কাপ জল দিয়ে কয়েকটি এলাচ দিয়ে এটাকে আমি তৈরি করে নিয়েছি সিরামটিকে। আর এটা যখন একটা হালকা চিপচিপে ভাব আসবে তখন এটাকে নামিয়ে আমি রেখে দেবো। এটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে রেখে দেবো। এটা তৈরি করা খুবই সহজ এই সিরামটি। আর যে পরিমাণে চিনি নেবেন সেই পরিমাণে তার ডবল জল দিয়ে এলাচ দিয়ে এটাকে একটু চিপচিপে ভাব হয়ে গেলে নামিয়ে রাখতে হবে। আমি নামিয়ে রেখেছি ওটাকে মিষ্টি তৈরি করার জন্য। যে আমি ডোটা তৈরি করেছি দেখুন কত সুন্দর এটা তৈরি হয়েছে আর সফট হয়েছে, এটা দারুণ মিষ্টিগুলো তৈরি হবে, কারণ এই ডোটা যত সুন্দরভাবে তৈরি হবে মিষ্টিগুলোও ততটাই সুন্দর সফট হবে, স্পঞ্জি। ধীরে ধীরে আমি ছোট্ট ছোট্ট করে কিছু রোল করে নেব, গোল গোল করে দেখুন। এর জন্য আমি লাচ্ছির মতো কেটে নিচ্ছি, একদমই ছোট ছোট করে এগুলো কেটে নেব। আর রিং মিষ্টি তৈরি করবো আজকে। শুনতে তো ভালোই লাগছে আর খেতেও কিন্তু ভালোই লাগবে রিং মিষ্টি। মিষ্টি তো আমরা নানা রকম তৈরি করে খেয়ে থাকি, আর শুধুমাত্র সুজি আর দুধ দিয়ে ময়দা দিয়ে এত সহজে দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি তৈরি হয়, সেটা তৈরি করে খাওয়ার পরই বুঝতে পারবেন। আমি এটা গোল গোল করে নিয়ে হাতের সাহায্যে দেখুন একটা রিংয়ের শেপ দিয়ে দিচ্ছি। যে ধরনের আমরা কুরকুরে রিং বলে সেই রিং খেয়ে থাকি, এটা কুরকুরে না, এটা রিং, সেই রিং মিষ্টি। কারণ বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এই ধরনের যদি ডিজাইন করে মিষ্টি তৈরি করা হয়। এইভাবে আমি বাকি যেগুলো আছে সবগুলো তৈরি করে নেবো। একটু গোল গোল করে মাঝখান থেকে একটু এটাকে আমি ফাঁকা করে এইভাবে রিংয়ের মতো আকার দিয়ে নেব। আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। সবগুলোই আমি ধীরে ধীরে এইভাবে তৈরি করে নিচ্ছি। আর অনেকগুলো এই রিং মিষ্টি তৈরি হবে, সেটা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো আমি রিং মিষ্টি তৈরি করবো, কারণ এগুলো খুব সহজেই খাওয়া হয়ে যায় আর মুখে দিলেই একদম মিলিয়ে যায় এই স্পঞ্জি নরম তুলতুলে রিং মিষ্টি। সকল বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবগুলো আমি তৈরি করে নিয়েছি, একদম পুরোপুরি রেডি হয়ে গেছে আর দেখতে অসাধারণ লাগছে, খেতেও ভীষণ মজাদার। চলুন এটা আমি নিয়ে চলে যাব গ্যাস ওভেনের কাছে, আর এগুলো প্রথমে আমি ভেজে নেব। এর জন্য গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি অন করে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। অবশ্যই রিফাইন অয়েল দেবেন। রিফাইন অয়েল দিয়ে আমি এই মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, রিং মিষ্টিগুলো।
গ্যাসের ফ্লেমটাই কিন্তু এখনও লোতে রাখতে হবে, এটা কিন্তু হাই হিটে দিলে পুড়ে যাবে আর মিষ্টিগুলো ভালো ভাজি হবে না। এই কারণে অবশ্যই লোতে দিয়ে ধীরে সুস্থে এটাকে ভাজতে হবে। আর এটা ভাজতে ভাজতে দারুণ একটা কালার আসবে। যখন এক সাইডটা হালকা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দেবো। ধীরে ধীরে এটাকে কিন্তু দুই থেকে তিনবার উল্টে পাল্টে দিতে হবে, কারণ দুটো সাইড যেন একই রকমভাবে ভালোভাবে ভাজি হয়। হয়তো একদিকে পুড়ে গেল আর একদিকে হয়নি, এরকম যেন না হয়। এই কারণে এটাকে আমি দুই থেকে তিনবার উল্টে দেব ধীরে ধীরে। আর এটাকে লাল লাল করে ভেজে নেব একদম। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হচ্ছে। এইভাবে ধীরে ধীরে কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। আর এটা একদম লাল লাল করে ভেজে নেব আমি। ঘরে বসে কিন্তু সকল প্রিয় বন্ধুরা যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু খুব সহজে ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এই রিং মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। সকলেই পরিবারের পছন্দ করবেন আর খেতেও ভীষণই মজাদার হয়। দেখুন কত সুন্দরভাবে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর দেখতে কিন্তু দারুণ একটা কালার এসছে এই রিং মিষ্টির। এখন এগুলোকে আমি তুলে নেব। আর এগুলো কত সুন্দরভাবে টুবুটুবু হয়ে ফুলেছে দেখতেই পাচ্ছেন। এটা ভিতর থেকে একদম স্পঞ্জি নরম তুলতুলে হবে। এগুলো তুলে আমি ধীরে ধীরে রসের মধ্যে দিয়ে দেব। এগুলো আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি, কারণ এগুলো খুব সুন্দর একটা কালার এসছে। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একই নিয়মে এই তেলের মধ্যেই ভেজে নেব। বাকিগুলো আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর এগুলো আমি একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। এগুলো মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে, নরম তুলতুলে স্পঞ্জি রিং মিষ্টি। সবগুলো আমি একই নিয়মে ভেজে নিয়েছি আর তুলে তুলে আমি রসের মধ্যেও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে দেখতে। এই রসে সবগুলো দেওয়ার পর আমি এটাকে ভালো করে রসের মধ্যে ডুবিয়ে দেবো একটু ভালো করে করে, যেন প্রত্যেকটার ভিতরে এই রসটি খুব সুন্দরভাবে পৌঁছায়, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো খেতে দুর্দান্ত লাগবে। এই কারণে আমি ভালোভাবে এই রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর এটাকে আমি তিরিশ মিনিট মতো রেখে দেবো এই রসের মধ্যে, তারপর এটাকে আমি পরিবেশন করব। তাহলে এর ভিতরে খুব সুন্দরভাবে রসটি পৌঁছে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। সবগুলো আমি পরিবেশন করার জন্য তুলে নিয়েছি। দেখুন কি দারুণ লাগছে দেখতে। আর এটা আমি কেটে দেখাচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে। আর একবারে হ্যাঁ একটি মিষ্টি একদম মুখের মধ্যে চলে যাবে, কারণ ভীষণই স্পঞ্জি নরম তুলতুলে এই মিষ্টিটি হয়েছে। কেটে আমি দেখাচ্ছি, দেখুন কতটা এটা রসালো হয়েছে, দুর্দান্ত স্বাদের হয়েছে এটা খেতে। এইভাবে সকল প্রিয় বন্ধুরা তৈরি করুন আর খেয়ে দেখুন যে কেমন লাগে এই রিং মিষ্টিটি। দুর্দান্ত স্বাদের একটি অসাধারণ রিং মিষ্টি। আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সকল প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, সকলে যেন এইভাবে ঘরে বসে এই মিষ্টিটি তৈরি করতে পারে আর খেতে পারে।
কতটা সুন্দর হয়েছে এটা দেখুন, আপনাদেরকে আমি ছাড়িয়ে দেখাচ্ছি। একদম নরম তুলতুলে স্পঞ্জি মিষ্টিটি তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে আপনাদের।